আসসালামু আলাইকুম, pothe ghate channel আপনাদেরকে স্বাগতম। আমরা আজ আসছি ইউনিক সিরামিকে, এটা হচ্ছে হাতিরপুলে। অ্যাড্রেসটা আমরা পরে দিয়ে দেবো। আর আমাদের সঙ্গে আছেন ভাই মাইনুদ্দিন,
জি আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন।
উনি আমাদেরকে হেল্প করবেন আজকে। বলুন ভাই,
আমাদের কাছে যে কমোড এগুলি আছে আপনার সিরামিক, চাইনিজ, থাইল্যান্ড,
এটা কি, এটা কি হবে?
জি এটা হলো জেড প্লাস।
জেড প্লাস। আর এটা কি চাইনিজ?
জি আপনার কোম্পানি হলো লোফেন, থাইল্যান্ড, অ্যাসেম্বলিং চায়না থেকে হয়।
ও থাইল্যান্ড, এটা থাইল্যান্ড হবে আর চায়নার।
জি জি জেড প্লাস পানি, পানিটা কুইক নিয়ে যাবে।
হ্যাঁ,
প্লাসের গ্যারান্টি আছে টেন ইয়ার্স, দশ বছর, দশ বছর গ্যারান্টি প্লাসের।
টেন ইয়ার গ্যারেন্টি হবে।
সিট কাভার হাইড্রোলিক আস্তে আস্তে করবে, ভাঙার কোনো অপশন নেই। এটা এটা হলো যে ষোলো হাজার টাকা প্রাইস।
এটা প্রাইসটা হবে ষোলো হাজার টাকা নিতে পারবেন।
জি
আর পানি কতখানি ধরে? এটা সাড়ে নয় লিটার পানি থাকবে এখানে।
এটা হলো যে সাড়ে নয় লিটার। আর এটা আছে আপনার ট্রিপল জেট, মানে তিনটা জায়গা দিয়ে জেট করবে, পানি তিন জায়গা দিয়ে আসবে, ময়লাটা বিমান জেটের মতো হবে, তিন জায়গা দিয়ে পানি আসবে।
এটা এটা তিন জায়গাতে পানি আসবে, দেখতেছেন।
হ্যাঁ, এটারও টেন ইয়ার্স গ্যারান্টি আছে। এটার প্রাইস হলো যে পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা হবে। আর পানি ধরবে এটাতে,
এটা পানি হলো যে আপনার দশ লিটার,
এটা দশ লিটারের মতো পানি হবে। আর এটাও থাইল্যান্ড, চায়না, এই সিম চায়না থেকে।
থাইল্যান্ড, হ্যাঁ অ্যাসেম্বলিং চায়না থেকে। জি এটা আছে আপনার একই প্রাইজের। এটা হলো যে সাইড পুশ, পুশটা সাইড পুশ, আপনার এটা পানি ধারার ক্ষমতা সেমই, কাজও সেম, সিট কাভার আর hydraulic, guarantee ten years.
Ten years guarantee হবে। প্রাইসটা সেম, কত বললেন?
হ্যাঁ প্রাইসও সেম, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা নিতে পারবেন এটা, দেখতেছেন। আর আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো পরে, আপনার চাইলে যোগাযোগ করে নিতে পারবেন ভাইদের কাছ থেকে। এটা হবে।
জি একটা মডেল স্কোয়ার শেপের, একই ব্র্যান্ডের, জেড প্লাস, গ্যারান্টি আছে ten years, seat cover hydraulic, আস্তে আস্তে করবে।
এটা আর একটা ডিজাইন দেখতেছেন, এই মডেলটা। আর পানি ধরবে ওটাতে নয় লিটার পানি ধরবে।
নয় লিটার।
এটা প্রাইসটা হবে
এটা প্রাইস হলো যে চোদ্দো হাজার টাকা। এটা পানিটা কিন্তু ঘুরে ঘুরে নিবে, প্লাসটা প্লাসটা ঘুরে ঘুরে নিবে, সিট কভার হাইড্রোলিক
এটা চোদ্দো হাজার টাকা নিতে পারবেন। এটা চোদ্দো হাজার টাকা,
চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা নিতে পারবেন। এটা খুব কম প্রাইসে পাচ্ছেন। আরেকটা আছে, এটা কি?
কালার হোয়াইট অফ হোয়াইট লোফেনি, এটা আছে দুটা, হোয়াইট অফ হোয়াইট।
এটা কালার হবে কয়টা? দুইটা কালার হবে, হোয়াইট অফ হোয়াইট।
হ্যাঁ এটা আছে টরিনো চাইনিজ,
আর এটাও চায়না, এটা এটাও চাইনিজ। এটা দেখতেছি
এটা হলো Torino Italy brand difference model.
Difference model, প্রাইসটা কি সেম?
এটা হলো যে হ্যাঁ এটা হলো যে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা নিতে পারবেন। আর এগুলো কি ফিক্স হবে না একটু ছাড় হবে আপনার?
জি সিট কভার হাইড্রোলিক আস্তে আস্তে। হ্যাঁ অবশ্যই আসলে এটা ফাইনাল প্রাইস না, তো ছাড় হবে।
হ্যাঁ, একটু হ্যাঁ একটু ছাড় হবে আপনার আসলে আরও।
সেম ওগুলোর কাছাকাছি অলমোস্ট প্রাইস।
এগুলো সেম প্রাইস, ডিজাইনটাও সেম, সব কিছুই সেম দেখতেছেন।
ফটো আছে, এগুলো হলো বারো হাজার করে প্রাইস।
আর এটা এটা বারো হাজার করে প্রাইস হবে।
সেম জিনিস, জেড প্লাস পানিটা কুইক নিয়ে যাবে, জেড প্লাস ঘুরে ঘুরে পানিটা।
এটাও জেড প্লাস হবে। আর এটা আজ ধীরে ধীরে পড়বে, যার কারণে ভাঙার কোনো সম্ভাবনা নাই।
প্লাসে W D I, plus W D I ten years guarantee.
এটাও দশ বছর গ্যারান্টি হবে আপনাদের।
মডেলগুলো।
এটার প্রাইসটা হবে এটা বারো হাজার টাকা হবে।
এটা হলো বারো হাজার,
এটা একটু কম আছে, এটা
এটাও বারো হাজার,
এটাও বারো হাজার হবে, এটা সেম, এটাও বারো হাজার হবে, এটাও টেন ইয়ার্স গ্যারেন্টি হবে, বারো হাজার টাকা হবে।
টেন ইয়ার্স গ্যারান্টি এটাও। এটা হলো যে তেরো হাজার টাকা, এটাও টেন ইয়ার্স গ্যারান্টি,
এটা তেরো হাজার টাকা হবে। আর এটা পানি,
সাড়ে নয় লিটার জেড প্লাস,
এটা সাড়ে নয় লিটার পানি ধরবে, জেড প্লাস। আর এটা কিন্তু আস্তে ধীরে ধীরে পড়বে,
সিট কাভারটা সোলো হাইড্রোলিক।
দেখতেছেন সেটা স্লো হাইড্রোলিক হবে, যার কারণে এটা ভাঙার সম্ভাবনা খুবই কম।
আবার এখানে আছে ফাইভ জেড, সর্বশেষ ভার্সন যেটা, মানে একদম নতুন ভার্সন যেটা, জি ফাইভ জেড, পাঁচটা জেড।
এর নতুন ভার্সন দেখতেছেন, এটা
এটাতে আপনার পাঁচ জায়গা দিয়ে পানি আসবে, কুইক ময়লাটা নিয়ে যাবে,
মজা নিয়ে যাবে। আর এটারও
সিট সোলিং পাবে। প্লাস গ্যারান্টি আছে five years, ten years, ten years guarantee.
এটা five ten years, এটা টেন ইয়ার্স গ্যারেন্টি হবে।
Thailand brand, assemble China থেকে।
এটা থাইল্যান্ড ব্র্যান্ড দেখতেছেন, অ্যাসেম্বলি চায়না। এটা প্রাইসটা হবে
এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, এটা আঠারো হাজার নিতে পারবেন,
এটা হলো যে সর্বশেষ ভার্সন। আর লোয়েস্ট প্রাইস যেটা চায়না সেটা হলো যে কম দামের ভিতরে, এটাও জেড প্লাস, এটা প্রাইস হলো যে আপনার আট হাজার টাকা,
আট হাজার টাকা নিতে পারবেন। এটা পানি এটা কতখানি ধরবে?
না সাড়ে আট লিটার,
এটা সাড়ে আট লিটার পানি ধরবে। এটার guarantee ten year, ten years এটাও পাবেন আপনারা।
ten years. Design milling brand difference model, এটা হলো যে চোদ্দো হাজার টাকা, Z plus, seat cover hydraulic আস্তে আস্তে করবে, প্লাসের গ্যারান্টি আছে ten years, ten years guarantee লাগে।
আর ten years guarantee হবে।
বেসিন আছে এগুলি বিশ হাজার টাকা করে, আসলে আরও ডিসকাউন্ট হবে বিশ হাজার, এটা আছে দশ হাজার, বিশ হাজার টাকা।
এগুলো ডিসকাউন্ট পাবেন আর আপনারা এখানে
এখান থেকে আবার ডিসকাউন্ট আপনার আরও পাবেন, ডিসকাউন্ট আসলে চার হাজার টাকা, এটা ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট ছাড়া এটা আছে তিন হাজার টাকা।
আরও ডিসকাউন্ট পাবেন আপনারা দেখতেছেন। এটা এটা প্রাইস কত হবে? এটা চার হাজার টাকা নিতে পারবেন, এটা তিন হাজার টাকা নিতে পারবেন। দেখেন ডিজাইনটা এটার আছে।
বক্স আছে,
এগুলো দেখতেছেন, এগুলো হলো আপনাদের
এগুলো হলো টোয়েন্টি টু থাউজেন্ড, বিশ হাজার, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা নিতে পারবেন। এগুলো পুরো সেটটা হবে বাইশ হাজার টাকা।
পুরো সেট
আর এর নিচে আবার বক্স আছে, তিনটা ডোয়ার হবে এখানে, দেখেন বক্সের তিনটা ডোয়ার হবে।
বক্স আছে, পাল্লাটা খোলা যাবে,
হ্যাঁ, এটা খোলা যাবে, তিনটা ডোয়ার আছে বক্সের। আর আমরা পাশাপাশি আরেকটা দেখাচ্ছি, এটা পাশে, এটা ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এই ডিজাইনটা খুব সুন্দর।
পঁচিশ হাজার,
এটারও ডোয়ার আছে তিনটা, এটারও তিনটা ডোয়ার হবে, কিন্তু সুন্দর ডিজাইনটা অনেক, এবং আয়নার ডিজাইনটা অনেক সুন্দর আছে। গ্লাসটা দেখেন খুবই সুন্দর গ্লাসটা হবে। হুম, এটা প্রাইসটা কত হবে?
এটা হলো পঁচিশ হাজার,
এটা পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। পাশাপাশি আরেকটা দেখাচ্ছি আমরা,
এটা হলো বাইশ হাজার।
এই দেখেন এটারও আপনার তিনটাই ডোয়ার না, এটারও তিনটা ডোয়ার হবে, আপনারা দেখতেছেন এটারও তিনটা ডোয়ার হবে।
হুম, তিনটা
এবং এটার উপরেও কি কি ডোয়ার, হ্যাঁ উপরেও ডোয়ার হবে, দেখেন উপরে দুই পাশে ডোয়ার হবে, এটা উপরে ডোয়ার হবে।
আছে, ড্রয়ার আছে,
এটার প্রাইসটা হবে এটা বাইশ হাজার টাকা নিতে পারবেন, কিন্তু আপনার চাইলে একটু ডিসকাউন্ট পাবেন, আমাদের চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট হবে আপনাদের কিছু।
এটা হলো বাইশ হাজার।
এটা আরেকটা দেখতেছেন, এটা নিচে দুইটা ডোয়ার হবে, ডিজাইনটা অনেক সুন্দর, ডোয়ার একটাই হবে, ডিজাইনটা অনেক সুন্দর হবে, পাল্লা দুইটা হবে।
পাল্লা দুইটা,
এটার প্রাইসটা হবে এটা বিশ হাজার টাকা নিতে পারবেন।
এটা হলো বিশ হাজার।
এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিসের ভাই না, এটা
এক পাটটা
না না এটা
এটা হলো সিরামিক,
এটা সিরামিকের ভিতরে হবে, দেখতেছেন।
সিরামিক এটা আছে বাইশ হাজার টাকা।
এটা এটা বাইশ হাজার টাকা হলে হবে। এটারও আপনার তিনটে ডোয়ার হবে, বাইশ হাজার টাকা নিতে পারবেন। উপরে একটা ডোয়ার আছে এক পাশে, দেখতেছেন। এটা প্রাইসটা হবে বাইশ হাজার টাকা। এর পাশাপাশি আরও অনেকগুলো আছে, আপনার শোরুমে আসলে নিতে পারবেন। অনেক আছে এখানে, অনেক ডিজাইন আছে, আরও অনেকগুলো ডিজাইন আছে, আপনার চাইলে এখানে এসে নিতে পারবেন। শোরুমে আরও ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে। ওকে, দেখতেছেন এগুলো, এগুলো আরও অনেক আছে। এটা দিয়ে দিচ্ছি, এটা হলো ইউনিক সিরামিক্স, উনপঞ্চাশ বীর উত্তম সিআরডি দত্ত রোড, আর এটা হচ্ছে হাতিরপুলে। আমরা মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনার এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। এটা mobile zero one six seven nine two seven five seven nine four, আর নিচের নাম্বারটা হচ্ছে zero one nine three six three zero two four two one. এই নাম্বার যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।